লালমাই পাহাড়ের কোলে গড়ে ওঠা বাংলাদেশের ছাব্বিশতম পাবলিক বিশ্ববিদ্যালয় কুমিল্লা বিশ্ববিদ্যালয়, যা ময়নামতি শালবন বিহার নামক স্থানে দুশো চুয়াল্লিশ দশমিক পনেরো একর জায়গা জুড়ে নির্মিত। দু হাজার ছয় সালের সাতই ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়টির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। একই বছরের আটই মে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আইন জাতীয় সংসদে পাশ হয়। দু হাজার সাত সালের আটাশে মে তিনশো জন শিক্ষার্থী ও পনেরো জন শিক্ষক নিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে এর শিক্ষার্থীর সংখ্যা সাত হাজার একশো একচল্লিশ জন এবং শিক্ষক রয়েছে দুইশো পঁয়ষট্টি জন। এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠালগ্নে মাত্র ষাটটি বিভাগ থাকলেও বর্তমানে ছয়টি অনুষদের অধীনে মোট উনিশটি বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি চালু রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষার্থীদের জন্য মোট পাঁচটি আবাসিক হল এবং শিক্ষকদের জন্য দুটি ডরমিটরি রয়েছে। এছাড়াও শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে আটটি নীল বাস ও বারোটি বিআরটিসি বাসের সুব্যবস্থা রয়েছে। শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত কিছু সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন রয়েছে, যার মধ্যে অন্যতম হল থিয়েটার কুমিল্লা বিশ্ববিদ্যালয়, প্রতিবর্তন, বৃত্ত, Anupras, band platform, debating society, science club, photography society, বন্ধু রক্তদাতা সংগঠন, উদীচী, পিএনসিসি, রোভার স্কাউটস, সাংবাদিকদের সংগঠন, প্রেস ক্লাব ও সাংবাদিক সমিতি।
নৃবিজ্ঞান বিভাগ।
দেশের প্রথম রোবোটিক স্কুল প্রতিষ্ঠিত হয় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাত ধরে। এখনও পর্যন্ত তরুণ শিক্ষার্থীরা তিনটি রোবট আবিষ্কার করেছে: robot Sina, robot Blueberry, robot Niku. দীর্ঘ এই পথ চলায় এই শিক্ষাঙ্গনের সাথে যুক্ত শিক্ষক শিক্ষার্থীর অধ্যবসায়, কর্মদক্ষতা, স্বাস্থ্য শিক্ষা, গবেষণা, উদ্ভাবন এই অঞ্চলের মানুষকে সুখী, সমৃদ্ধি, নিরাপদ জীবনের নিশ্চয়তা প্রদান করেছে। বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী দেশরত্ন শেখ হাসিনার পরিকল্পিত স্মার্ট বাংলাদেশ গড়তে নিজেদের আত্মনিয়োগ করেছে।
অনেকবারই আমি ছবিতে দেখছি, আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই পড়াশোনা করে এখানে, বাট নিজে কুমিল্লা ইউনিভার্সিটিতে এসে মনে হচ্ছে যে আসলে এত তাড়াতাড়ি একটা ইউনিভার্সিটি এত সুন্দর করা যায়।
তো আমার কাছে খুব ভালো লাগছে। এমনিতেও আমার কাছে প্রকৃতি খুব ভালো লাগে, আর এখানে যেহেতু অনেক বেশি সবুজ, তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে জানাই পয়গাম নিউজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Mahadi Hasan, Poygam news.